অকালে পেকেছে যে অকালপক্ক, অহংকার করে যে অহংকারী, অন্যদিকে মন যার অন্যমনা, অবশ্যই ঘটবে যা অবশ্যম্ভাবী, অক্ষির সম্মুখে প্রত্যক্ষ, অক্ষির অগোচরে পরোক্ষ, অভিজ্ঞতার অভাব যার অনভিজ্ঞ, অবসরের অভাব অনবসর, অরিকে দমন করে যে অরিন্দম, অনেকের মধ্যে একজন অন্যতম, অন্য ভাষায় পরিবর্তিত অনূদিত, অঘটন ঘটাতে নিপুণ যে অঘটন গঠন পটীয়সী, অকালে জাত কুমড়া অকাল কুষ্মাণ্ড, অনুকরণ করবার ইচ্ছা অনুচিকীর্ষা, অনুসন্ধান করতে ইচ্ছুক অনুসন্ধিৎসু, অপকার করতে ইচ্ছা করে যে অপচিকীর্ষু, অলঙ্কারের ঝঙ্কার সিঞ্জিত সিজিত, অগ্রপশ্চাৎ না ভেবে কাজ করে যে অভিমৃষ্যকারী, অস্ত যাচ্ছে যা অস্তায়মান, অশ্বের ডাক রেশা, অকালে যে বোধন অকাল বোধন, অন্য গাছের উপর যে গাছ জন্মে পরগাছা, অন্য উপায় নেই অগত্যা, অসম সাহস যার অসম সাহসী, অন্তিমকাল উপস্থিত যার মুমূর্ষু, অতি দীর্ঘ নয় যা নাতিদীর্ঘ, অনেকে অনেক দেখেছেন যিনি বহুদর্শী, অনায়াসে যা করা যায় আয়াসসাধ্য, অভিনয় করে যে অভিনেতা, অল্প কথা বলে যে অল্পভাষী। বর্তমান যে অগ্রবর্তী, আগে জন্মেছে যে অগ্রজ, আগে গমন করে যে অগ্রগামী, আসমানের মতো রং আসমানি, আল্লাহকে বিশ্বাস করে না যে নাস্তিক, আল্লাহকে বিশ্বাস করে যে আস্তিক, আঘাত পায়নি যে অনাহত, আচারের নিষ্ঠা আছে যার আচারনিষ্ঠ, আচরের সঙ্গে আদরের সঙ্গে সাদরে, আট মাস মাতৃগর্ভে থেকে যে জন্মে যে আটশে, আত্মা বা নিঃসম্পর্ক সম্পর্কিত আত্মীয়, আট প্রহর যা পড়া যায় আট পৌরে, আদি থেকে অন্ত পর্যন্ত আদ্যান্ত, আপনাকে ভুলে থাকে যে আত্মভোলা, আপনার রং লুকায় যে বর্ণচোরা, আঠাযুক্ত যা আঠালো, আরাধনার যোগ্য আরাধ্য, আকাশে চড়ে যে আকাশচারী বা খেচর, ইন্দ্রকে জয় করেছে যে ইন্দ্রজিৎ, ইন্দ্রিয়কে জয় করেছে জিতেন্দ্রিয়, ইতিহাস লেখেন বা জানেন যিনি ঐতিহাসিক, ইহার তুল্য ঈদৃশ, ইহা ইহলোকে যা সামান্য নয় আলোক সামান্য অলোক সামান্য, ঈষৎ আমিষ গন্ধ যার আষ্টে, ঈশ্বরে যার বিশ্বাস আছে আস্তিক, উচ্চ আকাঙ্ক্ষা আছে যার উচ্চাকাঙ্ক্ষী, উপকারীর উপকার স্বীকার করে যে কৃতজ্ঞ, উপকারীর উপকার স্বীকার করে না যে অকৃতজ্ঞ, উপকারীর অপকার করে যে কৃতঘ্ন, উড়ে যাচ্ছে যা উড্ডীয়মান, উড়ছে যা উড্ডীন, উপকার করবার ইচ্ছা উপচিকিৎসা। একবার ফল পাকলে যে গাছ মরে যায় অশনি, একই সময়ে যুগপৎ, একই সময়ে বর্তমান, সমসাময়িক, একই বিষয়ে চিত্ত নিবিষ্ট যার একাগ্রচিত্ত, এখনও যার বালকত্ব দূর হয়নি নাবালক, একই সময়ে মায়ের সন্তান সহোদর, একই সঙ্গে পাঠ করে যারা সহপাঠী, একই গুরুর শিষ্য সতীর্থ, কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ, কর্ণ পর্যন্ত বিস্তৃত আকর্ণ, কর্মে অতিশয় কুশল কর্মঠ, কথা ব্যক্ত করা যায় না যা অব্যক্ত, কু যে আচার কদাচার, কাঠের দ্বারা নির্মিত কাটরা, কেউ জানতে পারে না এমনভাবে অজ্ঞাতসারে, কথা বর্ণনা করা যায় না যা অনির্বচনীয়, কোথাও হতে ভয় নেই যার অকুতোভয়, কোথাও উঁচু কোথাও নিচু বন্ধু, কোকিলের ডাক কুহু, কষ্ট অতিক্রম করা যায় না দুরতিক্রম্য, কী কর্তব্য তা যে বুঝতে পারে না কিংকর্তব্যবিমূঢ়, খাওয়ার ইচ্ছা ক্ষুধা, খাওয়ার যোগ্য খাদ্য।
গৃহিণীর কাজ গিন্নিপনা, গভীর রাত্রি নিশীথ, ঘর সম্বন্ধীয় ঘরোয়া, ঘটকের কাজ ঘটকালি, ক্ষমার যোগ্য ক্ষমার্হ। পীড়িত উৎপীড়িত, চক্ষু দ্বারা নিষ্পন্ন চাক্ষুষ, যার চক্ষু লজ্জা নেই চশমখোর, চুরিতে হাত পাকিয়েছে যে পাকাচোর, চৈত্র মাসের ফসল চৈতালি, জয়ের দিনে যে উৎসব জয়তী, জানা নেই যা অজ্ঞাত, জানা আছে যা জ্ঞাত, জানবার ইচ্ছা জিজ্ঞাসা, জানতে পারে না এমনভাবে অজ্ঞাত অজ্ঞাতে, জয়সূচক সূচনা করে এমন জয়সূচক, জয়সূচক উৎসব জয়োৎসব, জয় করবার ইচ্ছা জিজ্ঞাসা, জানুপর্যন্ত লব্ধিত বা দীর্ঘ অজানুলব্ধিত, জীবিত থেকেও যে মৃত জীবন্মৃত, জন্ম হতে আরম্ভ করে আজন্ম, জনরব শুনে যে হাজির হয় রবাহুত, তুলার তৈরি তুলট, তন্তু দ্বারা বয়ন করে যে তন্তুবায়, তরায় গমন করে যে তুরগ বা তুরঙ্গ, তিনটি ফলা বা ফল এর সমাহার ত্রিফলা, তীর ছুড়ে যে তীরন্দাজ, দুবেলা ভাতের বিনিময়ে কাজ করে যে পেটে ভাতে, দেখবার ইচ্ছা দৃক্কা দৃদিক্কা, দুবার যার জন্ম দ্বিজ, দেশকে ভালোবাসেন যিনি দেশপ্রেমিক, দিবসের শেষ ভাগ অপরাহ্ন, দিবসের মধ্যভাগ মধ্যাহ্ন, বেশি ধন সম্পত্তি আছে যার ধনাঢ্য। হয়ে যে উৎসব সম্পন্ন হয় ধুলট, নদী মাতায় যা নদীমাতৃক, নৌকা বেয়ে জীবিকা অর্জন করে যে নাবিক, নিজেকে যে পণ্ডিত মনে করে পণ্ডিতমন্য, নিতান্ত দগ্ধ হয় যখন নিদাঘ। নিজ জীবনের কথা আত্মকথা বা আত্মকাহিনী, রাত্রিকালে চড়ে বেড়ায় যে নিশাচর, নাচে যে মেয়ে নাচুনি, পরে কী হবে ভাবে না যে অদূরদর্শী, পট আঁকে যে পটুয়া, প্রতিষ্ঠা লাভ করেছেন যিনি লব্ধপ্রতিষ্ঠিত, পান করবার ইচ্ছা পিপাসা, পাওয়া যায় যা পাওনা, পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক, পরে কী ঘটবে ভেবে দেখে না যে অপরিণামদর্শী, পিতার ভ্রাতা পিতৃব্য, পংক্তিতে বসবাস বসবার যোগ্য অযোগ্য পঙ্ক্তেয়, পা ধোয়ার জল পাদ্য, পরিব্রাজকের ভিক্ষা পরিব্রজ্য, পরিমিত ব্যয় করেন যিনি মিতব্যয়ী, প্রিয় বাক্য বলে যে নারী প্রিয়ংবদা, প্রথমে মধুর হলেও পরিণামে তা নয় আপাতমধুর, প্রায় মৃত মৃতকল্প, প্রতিকার করবার ইচ্ছা প্রতিচিকিৎসা, পূর্বে বশ ছিল না এখন হয়েছে বশীভূত, প্রভা বেশিক্ষণ থাকে না যার ক্ষণপ্রভা, ফেলা যায় যা ফেলনা, ফাঁস দিয়ে মানুষ মারে যে ফাঁসুড়ে, ফুল হতে তৈরি বা উৎপন্ন যা ফুলেল, বয়সের তুল্য বয়স্য, বলবার ইচ্ছা বিবক্কা।
বপন করবার বপন করবার ইচ্ছা বিবমিষা, বালকের অহিত, বালাই বহুর মধ্যে একজন শ্রেষ্ঠ, ব্যঙ্গের ছানা ব্যঙ্গাসি, বেশি ধন সম্পত্তি আছে যার ধনাঢ্য, বেশি শীতও নয় বেশি গরমও নয় নাতিশীতোষ্ণ, বেশি কথা বলে যে বাচাল, বেশি কথা বলেন না যিনি মিতভাষী, বন্দোবস্ত নেই যেখানে বেবন্দোবস্ত, বাক্য মানের অগোচর অবাঙ্মনগোচর, বালক থেকে আরম্ভ করে বৃদ্ধ স্ত্রীলোক সবই আবালবৃদ্ধবনিতা, বিদেশে থাকে যে প্রবাসী, বিদ্যালাভ করেছেন যিনি কৃতবিদ্যা, বিশ্বজনের জন্য হিতকর বিশ্বজনীন, বন্দনা করবার যোগ্য বন্দনীয়, বীণার ঝঙ্কার নিষ্পন। ভবিষ্যতে কী হবে ভাবে না যে অপরিণামদর্শী, ভুজ বা বাহুতে ভয় করা জঙ্গম, ভাই ও ভ্রাতাদের মধ্যে তদ্বৎ সৌভ্রাতৃত্ব, সহজাত সর্বাঙ্গে ভঙ্গুর, বিমোচন করবার ইচ্ছে বুভুক্ষু, ভিক্ষার অভাব দুর্ভিক্ষ, মরণ পর্যন্ত আবার মৃত্যু পর্যন্ত আমৃত্যু, মরার মতো মৃতপ্রায়, ময়ূরের ডাক একা, মুক্তি পেতে ইচ্ছুক মুমুক্ষু, ময়ূরের কণ্ঠের ন্যায় কণ্ঠ, যা ময়ূরকণ্ঠী মৃত মৃত্যু অতি নিকটে, যা মুমূর্ষু মাটি ভেদ করে, যা উদ্ভিদ মশাল বহন করে, যা মশালি, যা শিরে ধারণ করার যোগ্য করবার যোগ্য,
ঘুমিয়ে ধরলি। যা যুক্তিসঙ্গত নয় অযৌক্তিক, যা সহজে লাভ করা যায় সুলভ, যা ভেদ করা দুঃসাধ্য দুর্ভেদ্য, যা বিশ্বাস করা যায় না অবিশ্বাস্য, যা অনেক কষ্টে সাধন করা যায় দুঃসাধ্য, যা সম্পন্ন করা যায় না অসাধ্য, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ, যা ভস্মে পরিণত হয়েছে বশীভূত, যা হতে পারে না অসম্ভব, যা আশা করা যায় তার বেশি আশাতীত, যা কষ্টে লঙ্ঘন করা যায় দুর্লঙ্ঘ্য, যা শব্দ করে শব্দায়মান, যা নিয়ত পরিবর্তিত হচ্ছে পরিবর্তনশীল, যা সংখ্যা দ্বারা নির্ণয় করা যায় না অসংখ্য, যা আঘাত করলে সহজে ভাঙ্গে না আঘাতসহ, যা দমন করা যায় না দুর্দমনীয়, যা জল ধ্বংস হয় জলদ, যা বাক্যে প্রকাশ করা যায় না অনির্বচনীয়, যা অধ্যয়ন করা হয়েছে অধীত, যা পূর্বে ছিল এখন নয় অভূতপূর্ব, যা দেখা যায় না অদৃশ্য, যা পানের যোগ্য পেয়, যা লেহন করা অলেহ্য লেহ্য, যা চুষে খেতে হয় চোষ্য, যা চিবিয়ে খাওয়া যায় চর্ব্য, যা কথায় বর্ণনা করা যায় না অবর্ণনীয়, যা নষ্ট হয় নশ্বর, যা মর্মকে স্পর্শ করে মর্মস্পর্শী, যা বুকে হেঁটে মন করে।
মিশা মিশা খবর পাইছি হুম।
কাহিনী হইলে দিলাম তারপর রং হয়ে যাইত শুনলাম হালাইল না। এই মাছটি সবাইকে খেলাতে থাকো, সেই মাছকে আজ দূরে কেনাই গিয়ে খেলে যাচ্ছে, কারণ এই মাছ সারা খেলাতে থাকো তাকে খেলা খেয়ে ফেলে লাইন হন হন না গো হাসা সারা হয়তো বেটে গাছটাই পড়বো হয় দেখি হয় ওনার দিয়ে সারা পড় দিলে সবাই সবাই সবাই
হ্যাঁ।
যা কোনো যা কোনো যা কোনো যা কোনো যা কোনো যা।
না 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 না, I I I.